আজ সকাল থেকেই আকাশ মেঘলা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি চলছে শুধু আজই নয় আগামী রবিবার পর্যন্ত পাশাপাশি এবং বাংলাদেশে দুর্যোগের পরিস্থিতি চলবে কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকাঝোর হওয়া বাংলার দিকে এখন জলীয় বাষ্পের আনা করা গোনা গতকাল থেকে শুরু হওয়া এই বৃষ্টিপাত আজও আরও বেড়েছে নিম্নচাপের সরাসরি প্রভাব না পড়লেও সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে স্থলভাগে একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা সরে এসেছে পশ্চিমবঙ্গের দিকে এই দুইয়ের জেরে রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে ফের গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে তার সরাসরি প্রভাব বাংলায় পড়ছে না কিন্তু চলতি সপ্তাহের মাঝামাঝিতে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর আগামী চব্বিশ ঘণ্টায় দুর্যোগের মাত্রা আরও বাড়বে এক টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলাতে বঙ্গোপসাগরে নিম্নচাপটি ইতিমধ্যেই দক্ষিণ উড়িষ্যার উপকূল হয়ে স্থলভাগে প্রবেশ করছে যার প্রভাবে ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলা জুড়ে বাংলাতে বাড়বে বৃষ্টি আগামী পাঁচ ছয় দিন টানা ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ব্যাপক দমকা ঝোড়ো হওয়া বইবে এই ভারী বৃষ্টির জেরে একাধিক নদীগুলির জলস্তর ফের বাড়তে পারে এবং বন্যার আশঙ্কা ফের তৈরি হতে পারে তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে কোথায় কেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিন নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার প্রভাবে কবে থেকে ভারী বৃষ্টি শুরু হবে এ এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কতদিন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে সকাল থেকে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দুই বাংলা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে তবে দক্ষিণবঙ্গের উপরে জেলাগুলিতে মেঘলা আকাশ থাকলেও সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই সকালের দিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেলা বাড়লেই বৃষ্টি শুরু হবে দশটা এগারোটার পর থেকে বৃষ্টি শুরু হবে যত বেলা বাড়বে ততই বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে এবং বৃষ্টির এলাকা বাড়তে থাকবে আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টির মাত্রা বাড়বে বা বৃষ্টির পরিধি বা এলাকা বাড়তে থাকবে আজকে দুপুরের পর বৃষ্টি হবে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম কলকাতা হাবরা হুগলি দুই বর্ধমান দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টি রয়েছে তারই মধ্যে একটু বেশি বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে উপরে জেলাগুলির তুলনায় অর্থাৎ বীরভূম সহ নদীয়া মুর্শিদাবাদে মূলত হালকা বৃষ্টি হতে পারে আজকে নিচের দিকে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মধ্যে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে আজকে অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে রংপুর কালাই রাজশাহী মেহেরপুর খুলনা বরিশাল কলাপাড়া ঢাকা কুমিল্লা ময়মোহনসিং এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তারই মধ্যে কিছুটা মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে যেমন সিলেট মৌলবীবাজার আমবাসা অমরপুর খাগড়াছড়ি আগরতলা মাদারীপুর বরিশাল ফিরোজপুর এই এলাকাতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই বৃষ্টি হলেও হালকা বৃষ্টি রয়েছে তবে আজকে রাত্রির দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং আজকে রাত থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে মালদা দিনাজপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাশাপাশি দিকে বাংলাদেশে রাত্রের রংপুর রাজশাহীতে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে থেকে দুর্যোগ বাড়বে বৃহস্পতিবার একুশ তারিখ থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কাল সকাল থেকে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মানে ভোর রাত থেকেই শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে বাংলাদেশের রংপুর সিলেট ময়মোহনসিং রাজশাহী পাশাপাশি সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে দুর্যোগ শুরু হয়ে যাবে এদিকে আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল দশটা বা এগারোটার পর থেকে উপরে জেলাগুলিতে বৃষ্টি আস্তে আস্তে শুরু হবে এবং দুপুরের পরবর্তী সময় করে দুর্যোগ নেমে আসবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে আগামীকাল দুপুরের পরবর্তী সময় করে ভারী বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন কলকাতা বারুইপুর উলবেরিয়া খড়দহ চন্দনগর নিউ টাউন বাদুরিয়া হাবরা নগরোকরা, কাঁচরাপাড়া ব্যারাকপুর পানিরহাটি সিঙ্গুর আমতা বজবজ বাগনান তুমলু হাটাল খানাকুল চন্দ্রকোনা জগৎবল্লভপুর আরামবাগ দশঘরা কুতুলপুর ঝাড়গ্রাম বালিচক বেলদা চাকুলিয়া গোয়ালাতর খাতরা বিষ্ণুপুর বাঁকুড়া পুরুলিয়া সোনামুখী দুর্গাপুর কাঁকসা খণ্ডঘোষ গলসি বালিগঞ্জ ইলেমবাজার বোলপুর দুবরাজপুর মেমারি পান্ডুয়া ভাতার মন্তেশ্বর મંગલકટ કેતુગ્રામ કાટુઆ પાટુલી દેવગ્રામ મોરગાછા દમકોલ કરીમપુર નદા બેલડાંગા મુર્શિદ બહરમપુર ગોકર્ણા ખરગ્રામ આસાનસોલ ચિત્રરંજન સિરિ સાંઈથીયા আমোদপুর লাভপুর এই বেলটাতে হালকা মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কম বেশি সব জেলাতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এরই মধ্যে ভারী বৃষ্টিপাতের রয়েছে বাঁকুড়া দুর্গাপুর সোনামুখী বোলপুর বর্ধমান সোনামুখী কুতুলপুর আরামবাগ চন্দ্রকোনা গোয়ালাতর খাতরা চাকুলিয়া ঝাড়গ্রাম কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা চন্দ্র গর খড়দহ হাবরা কলকাতা উলবেড়িয়া কোলাঘাট এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্যদিকে আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন রাজশাহী পাবনা নগরপুর কাপাসিয়া ঢাকা শৈলকোপা রাজশাহী মেহেরপুর ফরিদপুর যশোর লোহাগড়া মাদারীপুর খুলনা সাতক্ষীরা শ্রীকান্তপুর মংলা বাগেরহাট গুরুন্ডি জিয়ানগর ঝড়খালি খাগড়াছড়ি এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাকি এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে প্রবল এদিকে আগামীকাল উত্তরবঙ্গের মালদাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বাইশে আগস্ট দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে যেমন গঙ্গাসাগর পাথর প্রতিমা নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দীঘা কাথিতে ভারী বৃষ্টি হতে পারে কলকাতা কলকাতা হাওড়া হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি এবং বাকি জেলাগুলি বীরভূম মুর্শিদাবাদ নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি বাঁকুড়াতেও আগামী বাইশে আগস্ট শুক্রবার দিন হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে বাইশে আগস্ট শুক্রবার দিন বাংলাদেশের বরিশাল চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে খুলনা উপকূলীয় এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে বাকি ঢাকা রাজশাহী ময়মোহনসিং সিলেট রংপুরে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি শুক্রবার দিন লক্ষ্য করা যাবে এই বৃষ্টি মূলত মৌসুমি অক্ষরেখা এবং তার সঙ্গে এই যে নিম্নচাপটি অবস্থান করছে মধ্য ভারতে তারই একটা পরোক্ষ প্রভাব পড়ছে ফলে এই বৃষ্টি আগামীকাল থাকবে এই বৃষ্টি রবিবার পর্যন্ত হতে পারে এমনই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর শনিবার তেইশ তারিখেও এই বৃষ্টি কন্টিনিউ চলবে শনিবার উপকূলবর্তী এলাকাগুলিতে আরও বৃষ্টির মাত্রা বাড়তে পারে পারে ভারী ভারী থেকে অতি বৃষ্টি হতে কাথি নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে আগামী শনিবার তেইশে আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা জারি থাকবে পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল চট্টগ্রামে ভারী বৃষ্টি বাকি জেলা জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে অর্থাৎ এই পর্বে যে বৃষ্টি হতে চলেছে বৃষ্টি মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বেশি হবে বাকি উপরে জেলাগুলিতে ভারী বৃষ্টি খুব একটা না হলেও হালকা মাঝারি বৃষ্টির পরিমাণ বেশি থাকবে